আমি যে এখানে বসে আছি, তারা রিজেক্ট করেছে, খারিজ করে দিয়েছে, আমাদের দলটাকে বিলুপ্ত করার ব্যবস্থা করে দিয়েছে। আমি যে এখানে অনশন করছি, এই অনশনটাই তো তাদের জন্য আপিল, তাই নয়? আমি কি বলছি, আমাকে নিবন্ধন দেন, আমি আমরণ অনশন করছি, এটা কি আপিল না? এটা কি আপিল নয়? তাদেরকে কাগজে লিখে দিতে হবে আপিল করলাম দেন, তাহলে আমি আমার স্যারকে এখনই পাঠাবো, আপিল করলাম নিবন্ধন দেন, ঠিক আছে? তাদের প্রতারণামূলক তদন্ত প্রক্রিয়াকে আমরা ধিক্কারভাবে প্রত্যাখ্যান করছি। এরকম তদন্ত প্রক্রিয়া আমরা আর গ্রহণ করব না। নাটোর থেকে একজন ইসি অফিস থেকে বলেছে, তারেক সাহেব বলেনি, বলছে আপনি কি আমজাম কাঁঠাল? আরে আমি কি তোমার রাজনৈতিক প্রতিপক্ষ? তুমি আমাকে আমজাম কাঁঠাল বলো? আমাকে বিএনপির প্রতিপক্ষরা বলবে, জামাতের প্রতিপক্ষরা বলবে, তোমরা আমাকে আমজাম কাঁঠাল বলার কে? কুমিল্লা থেকে বলছে এত ছোট একটা অফিস, দল বাদ দিয়ে অন্য দলে যোগ দেন। এটা কি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে না তদন্ত করে দায়িত্ব দেওয়া হয়েছে? এই সমস্ত বিবেচনা করে আমি ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ তার দুর্বৃত্তায়ন আচরণ, ডেস্টিনিকে নিবন্ধন দেওয়ার কারণে, এবং দেখেন এই আবুল ফজল কিন্তু নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি না, নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি হলো আনোয়ারুল ইসলাম, কিন্তু প্রত্যেকটি জায়গায় এই আবুল ফজল সে এই নিবন্ধনের কাজে, এবং আনোয়ারুল ইসলাম নিয়োজিত ইসি হওয়া সত্ত্বেও আনোয়ারুল ইসলাম সব সময় সে এই ফজল সাহেবকে ফোন দিয়ে অনুমতি নিয়ে নিয়ে কাজ করে। আনোয়ারুল ইসলাম সাহেবকে বলছি, আপনিও ইসি, আবুল ফজলও ইসি, আপনি আবুল ফজলের কাছ থেকে অনুমতি নিয়ে কেন কাজ করবেন? এবং
আপনি আইনি প্রক্রিয়ায় যাবেন ভাই?
আমরা আইনি প্রক্রিয়ায় 2022 সাল থেকে ছিলাম, এটা দীর্ঘ একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় গেলে সামনে নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারবো না। আমার দলের নেতাকর্মীরা জিজ্ঞাসা করছে, তারেক ভাই আমরা নির্বাচন করতে চাই, আমাদেরকে নির্বাচনে নেবেন না? এমন একটা প্রক্রিয়া হাতে নিয়েছে তারা যে এই দলের নিবন্ধন নামঞ্জুর করবে, দলের নেতাকর্মীরা অন্য দলে চলে যাবে এবং আলটিমেটলি তারেক এবং মিয়া মসিউজ্জামান একা একা বসে দুই মানুষের দল হবে। এই ষড়যন্ত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমার দলের সভাপতি এখানে আছে, উনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আমি লড়াইটা ভোটাধিকারের জন্য করেছি। আমি নিজেই ভোটাধিকার বঞ্চিত হব সেটা আমি মানতে পারছি না। সেই কাজে আমি আমার অনশন অব্যাহত রাখার লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
তারেক ভাই, অনশন কতটুকু কষ্টকর আর বাড়ি ফিরবেন কিনা একটু বলবেন।
কষ্টের বর্ণনা হয় না ভাই, আপনারা দেখেন এই ধরনের কষ্ট করেন না। উনি এমনি বিপদে আছে, এখন একটু রেস্ট।